আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে চলতি বছরে প্রাথমিকে নিয়োগ হবে তেরো হাজার সাতশো একাশি জন শিক্ষক। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে the daily campus থেকে। এখানে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে একুশে মার্চ দুই হাজার চব্বিশ। এখন দেখব বিস্তারিত এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে চলতি বছর প্রাথমিক বিদ্যালয়ে তেরো হাজার সাতশো একাশি জন শিক্ষক নিয়োগ হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ। বৃহস্পতিবার একুশে মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তারপরে বলা হয়েছে গণশিক্ষা সচিব বলেন, প্রাথমিক বিদ্যালয়ে এবছর তেরো হাজার সাতশো একাশি জন শিক্ষক নিয়োগ হবে। নিয়োগ পরীক্ষায় এবার ডিজিটাল জালিয়াতি ঠেকাতে সুরক্ষা নামে একটি ডিভাইস তৈরি করা হয়েছে। সচিব আরও জানান, এবার তিনশত বিদ্যালয়ে তালিকা করা হয়েছে। এর মধ্যে যেসব বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ধারাবাহিকভাবে কম সেসব বিদ্যালয় বন্ধ করে পাশের বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত করা হবে। এছাড়া যেসব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ জনের কম সেসব স্কুলকে পার্শ্ববর্তী স্কুলে সংযুক্ত করে দেওয়া হবে। এর আগে তিনই মার্চ রোববার জাতীয় সংসদে সরকারি দলের সদস্য এম আব্দুল লতিফের লিখিত এক প্রশ্নের জবাবে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী জানিয়েছেন, গেল এক যুগে প্রাথমিক বিদ্যালয়ে দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো উনআশি জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। এই সময়ে বেসরকারি ও রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের এক লাখ চার হাজার আটশো পঁচাত্তর শিক্ষকের চাকরি সরকারিকরণের করা হয়েছে। এখানে বলা হয়েছে, যেহেতু এখানে বলা হয়েছে চলতি বছরই প্রাথমিক নিয়োগ হবে তেরো হাজার সাতশো একাশি জন, এটি খুব সম্ভবত খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে আপডেট পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।